এক আগস্ট থেকে শুরু হবে ধলাইয়ের মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্ট। শুরু হচ্ছে মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্ট। ধলাইয়ের সবচেয়ে বড় ফুটবলের আসর শুরু হচ্ছে আগামী আগস্ট মাসে। ধলাইয়ের মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের শুভারম্ভ হতে চলেছে আগামী একই আগস্ট বৃহস্পতিবার ধলাই বিএনএমপি স্কুলের মাঠে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে টুর্নামেন্টের বিষয়ে বিস্তারিত তুলে ধরেন মাতৃভূমি এনজিওর সভাপতি শীতাংশু দাস। তিনি জানান, এবার টুর্নামেন্টের চ্যাম্পিয়নদের নগদ পঞ্চাশ হাজার টাকা সহ আকর্ষণীয় ট্রফি প্রদান করা হবে। রানার্স আপ দল পাবে নগদ পঁচিশ হাজার টাকা সহ আকর্ষণীয় ট্রফি। এছাড়া রয়েছে আকর্ষণীয় অন্যান্য পুরস্কার। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন উপসভাপতি চপল কুমার দাস, শঙ্কর ভট্টাচার্য, সম্পাদক অশোক কুমার দাস, প্রাক্তন ফুটবলার তুষার কান্তি বর্মন, বিএনএমপি স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী, বাপ্পা পাল, সুদীপ বিশ্বাস সহ অন্যান্যরা।
আগামী পয়লা আগস্ট থেকে আমরা শুরু করব। আগামী পয়লা আগস্ট বিকাল দুই ঘটিকার সময় মাতৃভূমি কাপ দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন হবে। প্রতি বছরের মতো এই বছরও আমরা বত্রিশটি দলকে এই মাঠে খেলার, অর্থাৎ মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করার আমরা সুযোগ করে দেব। আমি বিশেষ করে এই অঞ্চলের যত ফুটবল প্রেমী জনগণ আছে, ফুটবল ক্লাব আছে, প্রত্যেকের কাছে আবেদন রাখব যে আপনারা যে প্রতি বছর যেভাবে মাঠে দল নিয়ে এসে, দর্শক নিয়ে এসে এই অঞ্চলের ফুটবল প্রেমী মানুষকে যেভাবে আনন্দ প্রদান করেন, অনুরূপভাবে এই বছরও এই মাঠে আপনারা আসবেন, অংশগ্রহণ করবেন। বাইশ জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে আপনাদের নিজ নিজ ক্লাবের নাম আমাদের স্পোর্টস সেক্রেটারি পিঙ্কু বর্মনের নিকট আপনারা নথিভুক্ত করবেন ক্লাবগুলির নাম। এবং পঁচিশ তারিখ আমরা খেলার সময়সূচি আমরা ঘোষণা করব যে প্রথম দিন কোন দল খেলবে। আমরা এই বত্রিশটা দলের খেলাকে আমরা চারটা গ্রুপে আমরা বিভক্ত করব, গ্রুপ এ, বি, সি এবং ডি। প্রতিটি গ্রুপে আটটা করে দল থাকবে এবং খেলাটা যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয় আমি প্রত্যেকের সহযোগিতা কামনা করছি। পুরস্কার, প্রথম পুরস্কার আমাদের থাকছে পঞ্চাশ হাজার টাকা, চ্যাম্পিয়ন যারা হবেন ওনারা পাবেন, সেই সঙ্গে একটা আকর্ষণীয় ট্রফি থাকবে। এবং রানার্স আপ দল পাবে পঁচিশ হাজার টাকা, সেই সঙ্গে তাদেরও একটা আকর্ষণীয় ট্রফি থাকবে। আটটা স্পেশাল প্রাইজ থাকবে আমাদের ফাইনালের দিন আমরা দেব, বেস্ট যেগুলা টিম আছে, বেস্ট কিপার আছে, বেস্ট ডিফেন্ডার আছে তাদেরকে। আর প্রতিদিনের খেলায় আমরা একটা করে ম্যান অফ the match আমরা এখানে যে প্লেয়ার অফ the day তাকে আমরা তুলে দেব।